ববি হাকিমদের পতন অনিবার্য, তারা পশ্চিমবঙ্গের সুরাবর্তী হইবার চেষ্টা করছেন, খুব সাবধান ববি হাকিম।
নেই, ওর মন এখানে ঠিকছে না, ওকে বাংলাদেশে চলে যেতে বলো। ও ওখানে সাদা টুপি আর লুঙ্গি পরে ঘুরে বেড়াবে, ওখানে ভালো থাকবে।
হুমায়ুন কবির বলছে বাবরি মসজিদ বানাবে বেলডাঙ্গায়, কি বলবেন?
অত সিমেন্ট ওর কাছে নেই।
বাংলাদেশে গিয়ে যত বাবরি মসজিদ, আমেদি মসজিদ, সব ইসলাম মসজিদ যত পারে সব মসজিদ করুক, এগুলো এখানে কোনো প্রয়োজনীয়তা নেই। এখানে মন্দির হবে, এখানে মসজিদ হবে না।
ওনার লক্ষ্য হচ্ছে ইসলাম ধর্ম প্রচার করা, উনি বলেই দিয়েছেন।
জেহাদি মানসিকতার মানুষজন এই ধরনের কথা তো যেচে বলবে, কিছু করার নেই তো, তুমি কে কি করে আটকাবে?
এগুলো সব মমতা ব্যানার্জি বলা করাচ্ছেন, এটা তারা নিজের থেকে বলছে না।
ওকে জগন্নাথ মন্দিরে ঢুকতে দেয়নি, বার করে দিয়েছিল। ওই রাগ থেকে একটা মন্দির তৈরি করেছে, মন্দির তৈরি করেছে, ভালো করেছে, কিন্তু ধর্মের প্রতি কোনো আনুগত্য দেখিয়ে করেনি। ওকে জগন্নাথ মন্দিরে ঢুকতে দেয়নি, তাই জন্য করেছে।
মুসলমানদের তিনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক বানাবার কথা বলছেন না, বলছেন মুসলমানদের আরও বাচ্চা পারতে, খেতে না দিতে পারুক, কিন্তু সংখ্যা বাড়িয়ে পার্লামেন্ট আর বিধানসভা দখল করতে হবে অবৈধ উপায়। কই রাম মন্দির তো সরকারি টাকায় তৈরি হয়নি, হিন্দুরা চাঁদা দিয়েছেন। তাই মুসলমানদের ট্যাক্সের টাকায়, মুসলমানদের টাকায় কেন হিন্দু মন্দির হবে? মুসলমানরা প্রশ্ন তুলুক। তাদের অনুমতি নিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়। ছি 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 ছি, এদের সবকটাকে জেলে পুরে দেওয়া উচিত।
ওই 34% ভোটটার জন্য গেমটা খেলছে।
তো ভারতবর্ষের সংবিধান তো মমতা ব্যানার্জি ফলো করেন না, নিজের সংবিধান।
মানুষের মধ্যেই বলে না, ওরা মান আর হুঁশ দুটোই হারিয়ে ফেলেছে।
ফিরহাদ হাকিম একটা পশ্চিমবাংলার সমাজবিরোধী লিডার হতে চাইছে মমতা ব্যানার্জির হাত ধরে, কিন্তু পশ্চিমবাংলার হিন্দু সনাতনী এটা কখনো মেনে নিতে পারে না। কেননা সত্যতে তা দ্বাপরে শয়তান বিনাশ হয়েছে, কলিতে বিনাশ হবে কি করে? কলিতে সাধু সন্তরা বিনাশ করবে, কোনো উপায় নাই, ওরা বাঁচতে পারবে না। ওদের সময় হয়ে এসছে, ওদের সময় হয়ে এসছে।
পালাবো না, ফিরে তাকিয়ে কিভাবে লড়তে হয় সেটা আমরাও জানি।
সাথে নেই।
মুখ্যমন্ত্রী উনি একটা ব্যর্থ মুখ্যমন্ত্রী, ও কোনো বলে মুখ্যমন্ত্রী ওকে মানে বলে না। মুখ্যমন্ত্রী কিসের মুখ্যমন্ত্রী? কোনো মুখ্যমন্ত্রী না। ওসব মুখ্যমন্ত্রী বলতে গেলে চটি চাটা মুখ্যমন্ত্রী।
হুমায়ুন কবির বলছে বাবরি মসজিদ বানাবে বেলডাঙ্গায়, কি বলবেন?
অত সিমেন্ট ওর কাছে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সব চুরি করে, আমি জানি না সিমেন্ট ফিমেন্টও চুরি করেছে কিনা, এত চুরি মনে রাখতে পারি না। তবে হ্যাঁ, এইসব দেখে যে শিল্পী, লেখক, বুদ্ধিজীবীরা চুপ হয়ে আছেন, তাদের ওই বালি সিমেন্ট নিয়ে কিছুটা মেরামতি করতে হবে বলে পশ্চিমবঙ্গের মানুষ বলছেন। ভারতবর্ষের জাতীয় পতাকা মারানোতেও যারা চুপ করে থাকেন তাদের সিদ্ধান্ত আছে কিনা, আসলে তারা শিক্ষিত কিনা, এই প্রশ্ন তো সমাজে উঠছে।
জগন্নাথ মন্দির বানাবে।
আরে মুসলমানদের ট্যাক্সের টাকায় হিন্দুদের মন্দির বানানো হয়েছে, মুসলমানদের প্রতিবাদ করা উচিত। তাদের টাকায় কেন হিন্দুদের মূর্তি পুজোর প্রভু জগন্নাথের মন্দির বানানো হবে? মুসলমান ভোটকে এমন প্রশ্রয় দিতে দিতে এমন এরা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, বাধ্য হয়ে ভয়েতে একটা মন্দির বানিয়েছে। কই রাম মন্দির তো সরকারি টাকায় তৈরি হয়নি, হিন্দুরা চাঁদা দিয়েছেন। তাই মুসলমানদের ট্যাক্সের টাকায়, মুসলমানদের টাকায় কেন হিন্দু মন্দির হবে? মুসলমানরা প্রশ্ন তুলুক। তাদের অনুমতি নিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়। ছি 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 ছি।
মুখ্যমন্ত্রীকেও বলবো, আপনার বহুদিনের ইচ্ছা ওয়াজিরে আজম হওয়ার, পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে তো সম্ভব না, এটা পশ্চিমবঙ্গটাকে নিয়ে আলাদা দেশ গড়াও সম্ভব না, যেটা আপনার ইচ্ছা, বা ভারতবর্ষের প্রধানমন্ত্রী আপনি হতে পারবেন না। এর থেকে বাংলাদেশে চলে যান, ওখানে গিয়ে মমতা খালা হিসাবে দেশের প্রধানমন্ত্রী হয়ে যাবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় 250 কোটি টাকা খরচা করে জগন্নাথ মন্দির তৈরি করলেন, যেটা আমার আপনার ট্যাক্সের টাকা।
ওসব কোনো কিছু, ওসব কোনো ওকে জগন্নাথ মন্দিরে ঢুকতে দেয়নি, বার করে দিয়েছিল। ওই রাগ থেকে একটা মন্দির তৈরি করেছে। মন্দির তৈরি করেছে, ভালো করেছে, কিন্তু ধর্মের প্রতি কোনো আনুগত্য দেখিয়ে করেনি।
হঠাৎ মনসাটা কিসের জন্য হলো? উনি তো বলেন যে পশ্চিমবঙ্গতে মাইনরিটি সব থেকে সেফ আছে মমতা সরকারে, তাহলে হঠাৎ এটা কেন করতে চাইছেন? কেন মুর্শিদাবাদে যেখানে এরা মেজরিটি হয়েছিল সেখানে তো এভরিডে দাঙ্গা হয়, হিন্দুদের মন্দির মানে পুড়িয়ে দেয়, ভাঙচুর করে, আর মুখ্যমন্ত্রী নিঃশব্দ, মানে কিছু বলেই না। তাই এটাই করতে চাইছে, সেই জন্যে মেজরিটি হতে চাইছেন। কিন্তু ভুলবেন না যে এই দেশের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী। পুষ্পা ফুল নেই ফায়ার হ্যায়, মনে রাখবেন।
হুমায়ুন কবির বলছে বেলডাঙ্গায় বাবরি মসজিদ করবে, দিদি কি বলবেন?
এই সাহস কে দিচ্ছে? এই সরকার দিচ্ছে যে বাবরি মসজিদ করো।
বসে বসে বলছে 1 ঘন্টায় কলকাতা দখল করবো, বাংলাদেশ থেকে বসে বসে বলছে পশ্চিমবঙ্গ দখল করবো,
তো এই সরকার একবারও কিন্তু হিন্দুদের নিয়ে কথা বলে না। সেখানে এই সরকারে যারা আছে তারা এই সাহস পায়, তারা বলছে করবে, যা করার আছে যেখানে করার আছে করুন, কিন্তু ভুলবেন না ভারতবর্ষ আছে।
আমরা নাগা সন্ন্যাসীরা বলতে চাই, 1 ঘন্টা কেন, 1 বছর সময় দিলাম, ভারতবর্ষ
আর যদি এক কমিউনিটির উপরে অত্যাচার হয়, ওই অত্যাচার আমরা বরদাস্ত করব না।
নাগা আছে, মনে করলে আমরা আধ ঘন্টার মধ্যে এই বাংলাদেশ দখল করে নেব।
মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের রক্ষা নিয়ে কোনো রকম কথা বলছে না, চুপ কি বলবেন?
তার কারণ বাংলাদেশ তো আমাদের ভারতবর্ষ থেকে
কেন কি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে হিন্দু বাঙালি বোঝেন না তো, উনি বাঙালি হিন্দু আছেন, হিন্দু বাঙালি নেই।
পাকিস্তান হয়েছিল, কাটি এই পশ্চিমবঙ্গ রক্ষা করেছিলেন।
250 কোটি টাকা খরচা করে জগন্নাথ মন্দির, সংবিধান অনুযায়ী তো সরকারের টাকা দিয়ে কোনো ধর্মীয় মন্দির বানানো যায় না, তাও কি মমতা বন্দ্যোপাধ্যায় বানাচ্ছে?
আজকে বাংলাদেশ বাংলাদেশে বর্তমানে হতে হতে
মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় anti national, unconstitutional, anti Hindu কথা বলেন, তো ওনার কথার কোনো গুরুত্ব নেই, কেউ গুরুত্ব দেয় না।
দিদি, আমরা দেখছি রাজ্যের স্কুলগুলি, হসপিটালগুলি কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, এদিকে রাজ্যে কোটি কোটি টাকা দিয়ে মন্দির বানাচ্ছে।
এই তো এই টাকা যে বলছেন মসজিদ বানাবো, এটা কেন আপনারা ব্যবহার করছেন না?